আমরা সবাই চলো, চলো, আমরা সবাই যাবো, আমরা সবাই থানায় যাবো, চলো, আমরা আমি থানায় গেছি তো, আমি মারজন চলো, চলো, আমরা সবাই যাবো, আমরা সবাই যাবো, আমরা সবাই ওখানে চল, চল, চল। আমি আমার মাকে নিয়ে হসপিটালে আসছি অ্যাডমিশন করাতে। অ্যাডমিশন করেছে, ডাক্তার বলছে আপনাদের ব্লাড লাগবে, ওরা ব্লাড ম্যানেজমেন্ট
কি নাম কি আপনার?
আপনারাই তো উঠে গেলেন, আপনারাই তো উঠে গেলেন।
করছে না, আমার ব্লাড দিয়ে দিচ্ছে।
নাম কি আপনার?
আমার নাম তো ধাক্কা মারে, পরপর ওনাকে ধাক্কা মারছি আমি যখন অফিসের ভগবান হসপিটাল মীমাংসা ক্লোজ।
নিরাপত্তা ইস্যুতে বারবার সংবাদ শিরোনামে raiganj মেডিকেল কলেজ হাসপাতাল। হাসপাতালের ভেতরে রোগীকে পুড়িয়ে মারার চেষ্টা ঘটনার পর 24 ঘন্টা কাটতে না কাটতেই ফের অপ্রীতিকর ঘটনা। এবারে রোগীর আত্মীয়দের সাথে নিরাপত্তা রক্ষীদের তুমুল বাগবিতণ্ডার ঘটনা ঘটল raiganj মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতালের সহকারী সুপার বিপ্লব হালদার বলেন, রোগীর আত্মীয়রা মদ্যপ অবস্থায় ভেতরে ঢোকার চেষ্টা করছিল। নিরাপত্তা রক্ষীরা ভিজিটিং পাস দেখতে চান, কিন্তু রোগীর আত্মীয়রা তা দেখাতে পারেনি। এতে নিরাপত্তা রক্ষীরা তাদের ভেতরে ঢুকতে বাধা দেয়। এরপরই শুরু হয়ে যায় বচসা। রোগীর আত্মীয়রা অত্যন্ত অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে। পরে পুলিশ গিয়ে তিনজনকে থানায় নিয়ে আসে। এই ধরনের ঘটনা খুবই দুঃখজনক বলে বলেছেন তিনি।
এই দুজন পেশেন্ট পার্টি নিয়ে খুব ঝামেলা করছিল। ওরা ড্রিঙ্কস করে ঢোকার চেষ্টা করছিল। ওদের কাছে কোনো ভিজিটিং পাস নেই, ভিজিটিং টাইমে ওরা আসেনি। এসে খুব ক্যাওস করছে, এমএলএ সাহেবের নাম করছে। তো আমাদের সিকিউরিটিরা ওনাকে বললো যে দাদা আপনার পাস লাগবে। তো ওরা পাস দেখাতে পারেনি। তারপর এসে খুব গালাগালি খিস্তি করেছে, মা বাহিনী নিয়ে গালাগালি খিস্তি করেছে। তারপর আমরা সব এসে তারপর টাউন বাবুকে ফোন করা হয়েছে, টাউন বাবু এসে ওদের নিয়ে চলে গেছে।
তো এই ধরনের ঘটনা তো মাঝে মধ্যে হচ্ছে, নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠছেই,
প্রশ্ন উঠছে, কিন্তু এরা কিছু কিছু পেশেন্ট পার্টি আছে যারা এখানে ট্রিটমেন্ট করতে আসে না, শুধু ঝামেলা করতে আসে।
এটা তো দুঃখজনক।
দুঃখজনক ব্যাপার। আমি চেষ্টা করছি যতটা সলভ করা যায়, সবাই মিলে করছি।